নবী বাইনচোদ না নবী চুদির ভাই, কি বিশ্ব বদমাশ মুহাম্মদ, মহা বদমাশ মুহাম্মদ, মহা বদমাশ, মহা বাটপার। এরকম একটি মহা বদমাশ লোককে আপনারা কিভাবে আপনাদের আইডল ভাবতে পারেন? তার নিজের দাসী ভোগ করার সুযোগটা সে কিভাবে হারাবে? কেন হারাবে? এগারোটা কিংবা তেরোটা বউ থাকা সত্ত্বেও সে দাসীদেরকে ছাড়ত না। এই নোংরা চরিত্রের মানুষ ছিল আপনাদের তথাকথিত মহানবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আপনাদেরকে অর্থাৎ আপনাদের সামনে আমি এমন একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা আপনারা হয়তো বুঝে ফেলছেন। যেমন আপনারা ভিডিওর সামনে দেখে ফেলছেন, দেখছেন যে এক কুলাঙ্গার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে নিয়ে কি করছে, কটূক্তি করছে, তিনাকে যা ইচ্ছা তাই গালাগালি করছে। তো এই যে সে গালাগালি করলো, কিসের জন্য গালাগালি গালাগালি করলো এটা আমরা কিছুক্ষণ পর আপনাদেরকে বলতেছি। কিন্তু এর আগে সে যে গালাগালিটা করলো, এই গালাগালি করার জন্য তাকে কতল করা, তাকে হত্যা করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। যেমন হাদিসে মোবারকার মধ্যে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীজিকে কটূক্তি করলো, নবীজির শানে আঘাত হানলো, সেই ব্যক্তিকে কতল করা শরীয়তের ভাষায় আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। তো ও যেভাবে কটূক্তি করলো, এই কটূক্তি যদি কোনো মুসলমানের কলিজার মধ্যে না লাগে তাহলে সে মুসলমান কেমনে হয় আমি বুঝি না। আসলে সে মানুষকে এমনভাবে নাস্তিক বানাচ্ছে, মানুষকে ইসলাম থেকে এমনভাবে খারিজ করতেছে, আমাদের হাদিস দিয়ে এমনভাবে বোঝাচ্ছে, এমনভাবে অপব্যাখ্যা করছে, মানুষের ব্রেনটাকে এমনভাবে ঝালাই করতেছে, এমন মায়া জালের মতোভাবে মানুষকে বিভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে, ইসলাম থেকে দূরে নিয়ে যাচ্ছে। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন যে কত ভাইরা ওই যে ভিডিও ছাড়ছে, ওই ভিডিওর কমেন্টের মধ্যে অনেক কমেন্ট করছে, অনেক কমেন্ট করছে। তার মধ্যে গুটি কয়েকটা কমেন্ট আপনাদের সামনে তুলে ধরলাম, যেই রকমভাবে মুসলমান ভাইরা পৃথক হয়ে যাচ্ছে। তো এগুলোর দায়িত্ব কাদের? তো তার আগে দেখেন এই ব্যক্তিটা হাদিসের মাধ্যমে মানুষকে কিভাবে বিভ্রান্তর মধ্যে নিয়ে যাচ্ছে। তার আগে একটা কথা, যে আমাদের ইসলামটাকে যদি সবাই এইরকমভাবে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করে, সকলে নিজেদের মতো মন গড়া বক্তব্য যদি উপস্থাপন করে, মন গড়া তাফসির করে, মন গড়া ব্যাখ্যা দেয় হাদিসের, তাহলে তো আমাদের ইসলামটাকে অন্যদিকে নিয়ে যাবে। আমাদের ইসলামের মধ্যে তো শান্তি থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল শয়তানের শয়তানি থেকে, সকল নাস্তিকের নাস্তিকতা থেকে, সকল বাতিলদের সকল বাতিলদের ফেতনা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করি। সকল ফেতনা থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো এটা বাস্তব যে আমরা মুসলমান, আমরা আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করেছি? আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আত্মসমর্পণ করেছি। তিনি আমাদেরকে যে হুকুম দেয়, তিনি আমাদেরকে যে আদেশ দেয়, সেটা আমরা করতে বাধ্য। আল্লাহ রব্বুল আলামিন দলিলগুলা পরে দিচ্ছি, আগে আপনারা তার বক্তব্য, তার যেই হাদিসের যেই ব্যাখ্যা, তিনি মূলত সে আবু দাউদ শরীফের চার হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস পড়েছে। আচ্ছা, আপনারা তার মুখে হাদিসটা শুনেন। ওই কুলাঙ্গার উগান্ডা দেশের কালা পাঠা, উগান্ডা দেশের কালা পাঠার মুখ থেকেই আগে হাদিসটা শোনেন, তারপর যত দলিল লাগে ইনশাল্লাহ দিব। না হলেও আমার ওস্তাদরা আছে, আর আমি চেষ্টা করব ইনশাল্লাহ, আমি চেষ্টা করব যতটুকু সার্থক আমাদের আমার ওস্তাদদের সঙ্গে আলোচনা করে তাদেরকে, তাদের চ্যানেলকে আইনের আওতায় নিয়ে আসার জন্য, যদি পারি ইনশাল্লাহ। আপনারা সকলে পাশে থাকবেন এবং দেখেন ওই কুলাঙ্গার কি বলে, হাদিসটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং হাদিসের মূল বিষয়বস্তুটা বোঝার চেষ্টা করবেন। তারপরে ইনশাল্লাহ আমি বিস্তারিত বলতেছি। আর আপনাদের নবীর প্রেম থাকলে, এরকমভাবে নবীকে গালাগালি করতেছে, আপনাদের মনের মধ্যে যদি নবীজির একটু প্রেম থাকে, ভালোবাসা থাকে, তাহলে কথাগুলো ভালো করে শুনবেন এবং মানুষকে এই বিভ্রান্ত থেকে, মুসলমানদেরকে বিভ্রান্ত থেকে ফিরে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার সঙ্গে সকলে সহমত হয়ে আপনারা একটু ইসলামের খেদমতে একটু খাদেম হন। আপনি যদি একটু খাদেম হতে পারেন, তাহলে আপনার মনেও একটু শান্তি লাগবে যে আমি ইসলামের জন্য কিছু করতে পারছি। তো আর কথা বাড়াবো না। তো কুলাঙ্গারটা কি বলে, উগান্ডা দেশের কালা পাঠাটা কি বলে, একটু শোনা আসা।
একটি মাত্র হাদিসে কি পরিমাণ নৃশংসতা, বর্বরতা লুকিয়ে আছে সেটা ভাবতেও গা শিউরে ওঠে। আগে চলুন সেই হাদিসটি শুনে নেওয়া যাক। সুনান আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার তিনশো একষট্টি। জনৈক অন্ধ লোকের একটি উম্মু ওয়ালাদ কৃতদাসী ছিল। উম্মু ওয়ালাদ বলতে বোঝানো হচ্ছে যে কৃতদাসী তার মনিবের সন্তানের মা, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলতো। অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না। সে তাকে ভৎসনা করত, কিন্তু তাতেও সে বিরত হতো না। এক রাতে সে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো, সে একটি ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করল। তার দুপায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাটি অবহিত হয়ে আচ্ছা ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাটি অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার উপর আমার অধিকার আছে। একথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বসে বলল, হে আল্লাহ রসুল, আমি সেই নিহত দাসীর মনিব। সে আপনাকে গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো। আমি নিষেধ করতাম, কিন্তু সে বিরত হতো না। আমি তাকে ধমক দিতাম, কিন্তু সে তাতেও বিরত হতো না। তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটি ছেলে আছে, আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল। গতরাতে সে আপনাকে গালাগালি শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বললে আমি তখন একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল। নবী বাইনচোদ বললেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল। নবী, এত খারাপ কথা বলে তো আমার অভ্যাস নাই, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না নবী চুদির ভাই কি বলল? তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল। তার মানে এই হত্যার কোনো বিচার হবে না। তার মানে সেই অন্ধ লোকটি ঠিকই করেছে। বা রে বা, বা বা আপনাদের নবী, বা আপনাদের এই বালের ধর্ম।
আপনারা দেখলেন যে ওই কুলাঙ্গারটা আবু দাউদ শরীফের চার হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস পাঠ করেছে, অর্থাৎ পড়েছে। পড়ার পরে ওটা সরল অনুবাদ করছে, করার পরে যা মনে আসছে, যা তার ইচ্ছা হয়েছে সেরকম একটা ব্যাখ্যা দিয়েছে। দেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে গালাগালি করেছে, নাউজুবিল্লাহ। তো যা ইচ্ছা তার মনে হয়েছে, যা ইচ্ছা তাই সে মন গড়া একটা ব্যাখ্যা দিয়েছে। বক্তব্য সেটা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্বার্থে ওই মহিলাটা ওই মহিলাটাকে যে হত্যা করেছে এই জন্য কোনো হত্যার বিচার। তো এই হাদিসের দ্বারা সে বোঝাতে চাচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্বার্থে ওই মহিলাটাকে কি করছে, হত্যা সাহাবি করছে, এই জন্য কোনো বিচার করেননি নিজের স্বার্থে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্বার্থে নাকি বিচার করেননি, কথাটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছে সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে,
যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের উপর দুনিয়া ও আখিরাতে লানত করেছেন এবং তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা আল আহজাব সাতান্ন নম্বর আয়াত।
আবার তিনি নয় নম্বর সূরা সূরাতুত তাওবা সূরাতুত তাওবা এর পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন।
যদি আপনি তাদের জিজ্ঞেস করেন, তারা বলবে, আমরা তো শুধু আলাপ আলোচনা ও ঠাট্টা করেছিলাম। বলুন, তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রাসূলের সাথে ঠাট্টা করছিলে? অজুহাত দিও না, তোমরা ঈমান আনার পর কুফরি করেছ।
তো যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে, সেখানে ওই উগান্ডাকে, ওই কালাপাঠাকে, ওই কুলাঙ্গারটাকে আমার নবীকে এরকমভাবে কটূক্তি করার, আচ্ছা বাদ দিলাম। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই মর্যাদা যে কোনো ব্যক্তি যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করে, কটূক্তি করে, কোনো গালাগালি করে, তাহলে শরীয়তের ফয়সালা হলো তাকে কতল করবে, হত্যা করবে। নবীকে গালাগালি করলে একটাই শাস্তি, সেটা হলো হত্যা করা। কিন্তু অন্যান্য সাহাবীদের জন্য, অন্যান্য মানুষের জন্য সেটা নয়, শুধু একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। যেমন আবু দাউদ শরীফের ওই যে চার হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস পড়ছে, পড়ার পরে চার হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস আর সে পড়েনি। তো চার হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে কি বলছে একটু শোনেন।
ওই যে উপরে লেখা আছে আবু দাউদ হাদিস চার হাজার তিনশো তেষট্টি নম্বর সহি হাদিস। তো আমি সম্পূর্ণ হাদিসটা স্ক্রিনের মধ্যে দিতে পারলাম না, নাম্বারটা শুধু দিলাম। যাদের বাড়িতে কিতাব আছে কিংবা মোবাইলের সফটওয়্যারে কিতাব আছে তারা দেখে নেবেন ইনশাল্লাহ। তো হাদিসটির রাবি হলেন আবু বারজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বারজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত ছিলাম। তখন তিনি একটি লোকের প্রতি খুবই ক্রোধান্বিত হলেন। আমি তাকে বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা, আমাকে অনুমতি দিন তাকে হত্যা করি। তিনি বলেন, আমার কথাই নাকি তার ক্রোধ দূর হলো।
তিনি উঠে বাড়ির ভেতরে চলে গেলেন। অতঃপর তিনি লোক পাঠিয়ে আমাকে ডেকে নিয়ে প্রশ্ন করেন, তুমি এই মাত্র কি বলেছ? আমি বললাম, আমাকে অনুমতি দিন, আমি তাকে হত্যা করি। তিনি প্রশ্ন করেন, আমি যদি তোমাকে আদেশ করতাম তুমি কি তাই করতে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, না, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর অন্য কোনো মানবের এ অধিকার নাই। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করলে, অর্থাৎ তিনার শানে কটূক্তি করলেই হত্যার এখতিয়ার আছে, অর্থাৎ হত্যা করা জায়েজ আছে। অন্যথায় তিনার খলিফাকে কেউ যদি কটূক্তি করে কিংবা ক্রোধান্বিত করে তাহলে এ এখতিয়ার নাই।
আর নাসাই শরীফের চার হাজার একাত্তর নম্বর হাদিসের মধ্যে কি বলা আছে একটু সেটাও শোনেন।
আবু বারজা আসসালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মন্দ বললে আমি বললাম, আমি কি তাকে হত্যা করব? তিনি আমাকে ধমক দিয়ে বললেন, এই মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কাহারও নেই। এখান থেকে আমরা কি বুঝি ভাই? রাসূলকে ব্যতীত অন্য কারো শানে কেউ যদি আঘাত করে তাহলে হত্যা করা জায়েজ নেই, কিন্তু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করলে হত্যা করা ওয়াজিব হয়ে যায়। এই জন্যই ওই মহিলাটাকে হত্যা করা হয়েছিল। ওই উগান্ডা দেশের কালা পাঠাকে এটা কে বুঝাবে? তার তো জ্ঞান অতটুকু হয় নাই।
আবার আবু দাউদেরই চার হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে বলা আছে, আপনি দেখেন, আপনি বিচার করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে। এতগুলা দলিল দেওয়ার পরে, এই হাদিসগুলোর মধ্যে এতগুলা দলিল দেওয়ার পরেও যদি এই উগান্ডা দেশের কালা পাঠা যদি এরকমভাবে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, তাইলে তাকে কতল করা ছাড়ার কোনো উপায় আছে? তো আমি যখন এই কথাগুলো শুনছি, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমার এতটা রাগ হয়েছিল, এতটা রাগ হয়েছিল যে তাকে যদি আমি কাছে পাইতাম তাইলে আমার জুতা তার গাল এতটুকুই ক্ষান্ত নয়, এতটুকুই ক্ষান্ত থাকতাম না, তার গলাটাকে দুখণ্ডিত করে ফেলতাম। আমার নবীকে কি বলছে আপনারা তো শুনছেন, আমি এটার মুখে উচ্চারণ করতে চাই না। এই কালা পাঠাকে আইনের আওতায় আনা হোক এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে কটূক্তি করার কারণে যেই ক্ষতি হয়েছে এই ক্ষতিটা তাকে পুষায় দিতে হবে। তাকে ভিডিওর মাধ্যমে বলতে হবে যে আমি যা কিছু বলছিলাম সব কিছু মিথ্যা, যা কিছু বলছিলাম সব কিছু ভুয়া। তো কেউ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে কষ্ট দেয় তাহলে সে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে কষ্ট দিল।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ যে ব্যক্তি আমার রাসূলকে তার আহাল, পরিবার, সন্তান সন্ততি সকলের চাইতে, নিজের জানের চাইতেও বেশি রাসূলকে যতক্ষণ না পর্যন্ত ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। সেই অন্ধ ব্যক্তিটা তার বাদীকে অর্থাৎ তার দাসীকে হত্যা করে প্রমাণ করে দিয়েছে যে তার যত প্রেম আছে, ভালোবাসা আছে, সব কিছুকে পরিত্যাগ করে তার সন্তানের মাকে হত্যা করে ফেলছে একমাত্র আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করার কারণে। আর মহিলাটা কত জঘন্য ছিল যে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করতো, গালাগালি করতো। গালাগালি করার পরেও তার মুনিব অর্থাৎ তার সন্তানের পিতা তাকে নিষেধ করা সত্ত্বেও সে নিষেধ মানেনি। রাত্রের বেলা সব সময় আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিত। এই যে নবী প্রেম, ওই অন্ধ লোকটা সহ্য করতে না পেরে তাকে হত্যা করে ফেলছে। আর এই উগান্ডা দেশের কালাপাঠা এটাকে নিয়ে মশকরা করতেছে, ওই মহিলার পক্ষে কথা বলতেছে। আচ্ছা ঠিক আছে, মানলাম আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কঠোরতা অবলম্বন করতেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে আমার হাবিবকে কষ্ট দিল না। যারা আমার হাবিবকে কষ্ট দিল, যারা আল্লাহ এবং আমার আল্লাহর রাসূলকে কষ্ট দিল, তারা কি করলো? কুফরি করলো। আবার হাদিসের মধ্যেই আছে মানসাব্বা নাবিয়ান ফাকতুলুহু, অর্থাৎ যে নবীদেরকে গালি দিল তার শরীয়তের বিধান হলো তাকে কতল করতে হবে, তাকে হত্যা করতে হবে। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করবেন এবং বোঝার তৌফিক দান করবেন। এবং যা কিছু বললাম আমরা একটু জেহনের মধ্যে নিব, কেউ সমালোচনা করবো না। আমি জানি আমাকে অনেকেই ভালোবাসে না, অনেকে এই ভিডিওটা তৈরি করার কারণে আমি কখনো ভাবি নাই যে আমাকে এরকম একটা ভিডিও তৈরি করতে হবে, কিন্তু আমার এতটা কষ্ট লাগছে, এতটা খারাপ লাগছে যে আমার সামনে আমার রাসূলকে এতটা একটা অবমাননা করবে, এরকমভাবে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে গালাগালি করবে, তার মুখে আমার থুতু দিতে ইচ্ছা করছে।